তারপরে রোজা। বছর শেষে যদি রমজান চলে যাওয়ার পরের দিন মুসলমান হয়, তাহলে ওই ওক্তে জোহরের থেকেই তারপর নামাজ ফরজ, কিন্তু রোজা ফরজ হবে এক বছর পরে। আর আমেরিকা তো আমাদের গডফাদার, মুরব্বী যা বলবে তাই সবাই কইতে হবে, না কলিবেরা কবিরই হবে। পদ থাকে না, ক্ষমতা থাকে না, নির্বাচিত হওয়া যায় না। সারা দুনিয়া, খালি বাংলাদেশ না, মধ্যপ্রাচ্যের 57টা মুসলিম কান্ট্রি শুধু পদের লোভে এই আমেরিকার পাচাটা হইয়া ফিলিস্তিনের পক্ষে তারা ভূমিকা নিচ্ছে না, শুধুমাত্র নিন্দা করে করে চুপ করে দাঁড়িয়ে আছে। যদি ফিলিস্তিনের পক্ষ নেয় তাহলে জঙ্গি উপাধি হবে, আর সামনে ওনাদেরকে পদের নামায় দেবে। এই হুব্বে যা আর হুব্বে মাল, মালের লোভ আর পদের লোভে 57টা মুসলিম কান্ট্রি চুপ করে বসে রয়েছে। ইরান আলা চিনতে হচ্ছে যে যাই মরি বাঁচি, যা একটা কিছু হবে ই হবে, তাই সে নেমে আছে, কিন্তু তাও ওপেনে যাইতে পারতেছে না, গোপনে গোপনে কিছু ডাল সরকি কুড়ো মুড়ো পাঠাচ্ছে। কতক্ষণ তো ফিলিস্তিনের পক্ষে যারা, তাদেরকে বর্তমানে বা আগেও আমেরিকা সরকার জঙ্গি কয় আর তাদেরকে সন্ত্রাস কয়। এর আগে বলছে যারা আফগানের পক্ষে কথা বলে, আফগানিস্তানের নীতিতে কাজ করে, তারা জঙ্গি। ইরাকের সাদ্দামের পক্ষে যারা কথা বলছে তারা জঙ্গি। লিবিয়ার গাদ্দাফির পক্ষে যারা কথা বলছে তারা জঙ্গি। বর্তমানে ফিলিস্তিনের পক্ষে যারা কয় তারা জঙ্গি। তো ফিলিস্তিনের পক্ষে যারা বলে ডাইরেক্ট ওপেন সহযোগিতা না করলেও একটা সমর্থন ভোট আছে না, তো 147টা ভোট পড়ছে ফিলিস্তিনের পক্ষে, তার মধ্যে আমাদের বাংলাদেশও আছে। বলেন না আলহামদুলিল্লাহ। তাহলে বাংলাদেশ সরকারও বর্তমানে ফিলিস্তিনের পক্ষে, আর ফিলিস্তিনের পক্ষে যে সে জঙ্গি, ফিলিস্তিনের পক্ষে যে সে, অতএব বাংলাদেশ সরকারও একদিন খালি আমরা হুজুররা জঙ্গি ছিলাম, এবার সবাই জঙ্গি। এখন কারে কি কবা, তাহলে সবাই মিলে আমরা জঙ্গি হয়ে গেছি, ঠিক না? কোনো ভয় নাই। তো যুদ্ধের বিষয়টা আগে বয়ানের ভিতরে এই জিহাদ সম্পর্কে আলোচনা করতে গেলে আঞ্চলিক রাজনীতিবিদ নেতারা বলতো, হুজুর ওই সাবজেক্ট বাদ দেন, হুজুর ওটা বাদ দেন, ওটা জঙ্গি কথা বাদ দেন। যদি কেউ বলে এই জিহাদের কথা বাদ দেন, তাহলে সে কি বলে জানেন? সে বলে যে কোরআন শরীফের থেকে 682টা আয়াতরে বাদ দেন। 682টা আয়াত না, 682 জায়গায় জিহাদের কথা আসছে। ভালো করে মনে রাখেন, নামাজের কথা মাত্র 82 বার। কয়বার? মুসলমান মুসলমান হওয়ার পরে, নাবালেক মুসলমান সাবালেক হওয়ার পরে সর্বপ্রথম ফরজ ইবাদত কি? জোর হলো না? আরো জোরে। তারপরে রোজা।
বছর শেষে যদি রমজান চলে যাওয়ার পরের দিন মুসলমান হয়, তাহলে ওই ওক্তে জোহরের থেকেই তারপর নামাজ ফরজ, কিন্তু রোজা ফরজ হবে এক বছর পরে, যাকাত ফরজ হবে ধনী হলে, কোনোদিন ধনী না হলে আর যাকাত ফরজ হবে না। হজ ফরজ হবে ধনী হলে, কোনোদিন ধনী না হলে আর হজ ফরজ হবে না। কতক্ষণ ঠিক না? তাহলে এই নামাজ হলো এক নম্বর ফরজ, এর আলোচনা আছে কোরআন শরীফে মাত্র 82 বার, আর জিহাদের আলোচনা আছে 682 বার। তাহলে এবার বলেন, নামাজের চাইতে জিহাদের গুরুত্ব যদি বেশি না হবে, আল্লাহ পাক এতবার আলোচনা করতেন? দুইবার বলে ছেড়ে দিতেন। হজের আলোচনা 2-3 বার, তাতেই যথেষ্ট। রোজার আলোচনা 2-3 বার, তাতেই ফরজ। যাকাতের আলোচনা 10-20 বার, তাতেই ফরজ। হজের আলোচনা 2-3 বার, নামাজের আলোচনা 82 বার, তাতেই যথেষ্ট। আর জিহাদের আলোচনা 682 বার। জিহাদ কোনো ইবাদত একটা করতে যে আর একটা নিষেধ হয় নাই, একটা করতে যে আর একটা নিয়ে স্থগিত করা লাগে না। আমার দিক কথা বোঝেন, রোজা রাখার কারণে ক্লান্ত হয়ে গেলে তো নামাজ পড়া লাগে না, এ কথা কয় না। নামাজ পড়তে পড়তে দুর্বল হয়ে যাওয়ার কারণে তো রোজা রাখা লাগে না, লাগে লাগে। নামাজ রোজা করতে করতে ক্লান্ত হয়ে গেছে বিদায় যাকাত দেয়া লাগে না, লাগে। এই তিনেটা করতে করতে দুর্বল হয়ে গেছে, পয়সা আছে, হজে তো যাওয়া লাগে না। একটার কারণে আর একটা মিস করার কায়দা আছে। খন্দকের যুদ্ধে আল্লাহর নবী জিহাদের জন্য খন্দক খনন করতে যাইয়া জোহর, আসর, মাগরিব, ঈশা চার ওয়াক্তের নামাজ পড়েন নাই। জিহাদ করতে নামাজ পড়তে পড়তে জিহাদ বাদ দিছে, কোনো নজির নাই। জিহাদের কারণে নবী চার ওয়াক্ত নামাজ বাদ দিছে, চার ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেছে, জোহর, আসর, মাগরিব, ঈশা না পড়ে খন্দক খনন করছে। তাহলে বোঝা যায় নামাজের চাইতে প্রয়োজন সাপেক্ষে কখনো কখনো জিহাদের গুরুত্ব বেশি, এক চাটিয়া না, কখনো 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 জিহাদের গুরুত্ব বেশি। আমি জিহাদের ফিল্ড পাইলে প্রয়োজন হলে যদি ডাক আসে যাইতে রাজি। সরকার যেহেতু ফিলিস্তিনের পক্ষে, আমাদের যদি রাস্তা করে দেয় যাবেন কেডা কেডা? একটা তকবির হবে, বক্সিং বক্সিং বক্সিং, এভাবে বক্সিং ধরেন, এভাবে বক্সিং, হাতে এরকম করলে শক্তি থাকে না, বক্সিং। নারায়ে তাকবীর, বিশ্বের মুসলিম এক হয়ে শুয়ে থাকলে তো হবে না, এক হও, জিহাদ করো। বিশ্বের মুসলিম লজ্জাতে বা বড় লোকই দেয় কেউ হাতও সরেন না, এরম আছেন নাকি? এই হাত গুনাহ হচ্ছে, ফেরেশতারা গুনতিছে, এই হাতের ভিডিও হচ্ছে, কিয়ামতে নবীর কাছে এই ছবি দেওয়া হবে, এই জিহাদের প্রেরণা নিয়ে যারা আছেন তাদেরকে জান্নাতে দেওয়া হবে। বিশ্বের মুসলিম এক হও, জিহাদ করো। ইহুদিদের দালালরা, জো বাইডেনের চেলারা, নেতানিয়াহুর দুই গালে খ্রিস্টানদের আস্তানা, ইহুদিদের আস্তানা, নারায়ে তাকবীর। মনের থেকে হাত উঠাইছেন? সত্যি রেডি? বন্দুক টন্দুক নাই, কি নিয়ে যাবেন? আরে বাঁশের লাঠি আছে না? কি আছে? বাঁশের লাঠি আছে, তাও আখড়নু বাঁশ, আহিয়ালা বাঁশ, ঠিক কি ঠিক না? রেডি? কোনো ভয় নাই। লা নাখাফু আহাদান ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ ভয়। দুনিয়ার রাজনীতি নিয়ে রাস্তা গরম করা মুসলমান, নিজের দলকে জিতানোর জন্য বিশ্ব রোড গরম করো, আগুন জ্বালাও পোড়াও, কেন ইসলামের জন্য পোড়াবো না? কথা বলেন। জিহাদ সবচাইতে ইম্পর্টেন্ট। 2 নম্বরে নামাজ। এরকম ইবাদত ধারাবাহিক সব আসছে, আমি অত দূর যাইতে পারবো না, আমার সময় আর মাত্র 15 মিনিট আছে। কষ্ট হচ্ছে আপনাদের? আচ্ছা ঠিক আছে, আর 15 মিনিট বাড়িয়ে গেলেও যেতে পারে, বলা যায় না। আল্লাহ, এই সব কিছুর প্রতি মানুষ, সব কিছু করার জন্য মানুষ আগ্রহী হবে, সব কিছু করবে মানুষ কখন জানেন? যখন তার ভিতরে পরিপূর্ণ আল্লাহর ভয় থাকে, ঠিক না? আল্লাহ এই জন্যে কোরআন শরীফের ভিতরে যে বিষয়গুলো আলোচিত, বেশি আলোচিত হয়েছে, তন্মধ্যে অন্যতম বিষয় হলো তাকওয়া। প্রায়ই দেখবেন আয়াতের মধ্যে তাকওয়া। ইয়া আইয়ুহান নাসুত্তাকু, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকু ওয়াত্তাকুল্লাহা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। কোরআন শরীফ পড়ে সব জায়গায় ছড়ানো ছিটানো আছে তাকওয়া। তাকওয়া মানে খোদার ভয়। জোরে বলেন, তাকওয়া মানে খোদার ভয়, আল্লাহর ভয়। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, দুনিয়ার কোনো ভয় তারে দুর্বল করতে পারে না। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, দুনিয়ার কোনো ভয়তে তাকে দুর্বল করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা। ইয়া আইয়ুহান নাস মানে হে মানব জাতি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই মানুষ। আর ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দারা, এর তাফসীরি তরজমা হলো হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা। দুনিয়ার নাম অন্ধ জগৎ, আখিরাতের নাম আলোর জগৎ। দুনিয়ায় বসে আল্লাহরে দেখা যায় না, দুনিয়ায় বসে ফেরেশতা দেখা যায় না, দুনিয়ায় বসে জান্নাত দেখা যায় না, দুনিয়ায় বসে জাহান্নাম দেখা যায় না, দুনিয়ায় বসে পুলসিরাত দেখা যায় না, দুনিয়ায় বসে হুরগেলমান দেখা যায় না, দুনিয়ায় বসে কবর আযাব দেখা যায় না, দুনিয়ায় বসে কবরের শান্তি দেখা যায় না। চক্ষু বন্ধ করে কবরে যাওয়ার পরে দেখা যায় মর্দ মারা সরবাসর দর খাবেদা, মর্দ মারা সরবাসর দর খাবেদা, গশতে বেদারা কেউ রব্ত আজজাহা ফাসাউফা তারা ইদান কাশাফাল গুবারু আফারাসুন তাহতা রিজলিকা আম হিমারু। অন্ধকার কেটে গেলে বোঝা যায় ঘোড়ার পিঠে বসা না গাধার পিঠে বসা। রাতের বেলা ঝগড়া করো, আমি ঘোড়ার পিঠে তুই গাধার পিঠে। আরে কয় না, বেলা উঠার পরে প্রমাণ হবে কে ঘোড়ার পিঠে কে গাধার পিঠে। দুনিয়ায় বসে পাল্লা দাও, আমরা হকের পর আছি তোমরা বাতিল, আমরা ন্যায়ের পর আছি তোমরা অন্যায়ের উপরে, আমরা সঠিক আছি তোমরা বেঠিক, আমরা ভালো আছি তোমরা মন্দ। এমন করে দুনিয়ায় ঝগড়া করতে পারো, চক্ষু বন্ধ করে কবরে যাওয়ার পরে প্রমাণ হবে কে আছো হকের পর কে আছো বাতিলের উপরে। কাজী মরার পরে হলো আলোর জগৎ, দুনিয়া হলো অন্ধ জগৎ। আল্লাহ পাক বলেন, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, ভালো করে মনে রাখ, ইত্তাকুল্লাহ, আল্লাহরে ভয় পা, আল্লাহকে ভয় পা, আল্লাহকে ভয় পা। ইত্তাকুল্লাহ, কয় ভয় তো আল্লাহরে পাই, কয় আল্লাহরে ভয় পাও, ভয় পাওয়ার মতো না, হাক্কা তুকাতিহি, ভয় করবা আল্লাহকে ভয় করার মতো। তোমারে জিজ্ঞেস করলে সবাই এখন বলবে আমি আল্লাহকে ভয় করি। কথা বলেন, করেন কি করেন না? এই আল্লাহরে ভয় করেন কি করেন না? কিন্তু আল্লাহরে ভয় করি আংশিক, 100% আল্লাহর প্রতি যদি ভয় থাকে যে আল্লাহর সামনে এদিক আল্লাহরে ভয় করার কি মানে, আল্লাহ আমারে থাবাই দিয়ে কামড়াই খেয়ে ফেলবে। বাপরেও ভয় করি, সাপরেও ভয় করি, দুইজনে কি এক কারণে ভয় করি? সাপরে ভয় করি কামড় দেবে, বাপেও কি কামড় দেবে সেই ভয়তে ভয় পাই। বাপরে তার সম্মান আর তার গাম্ভীর্য, তার বড়ত্বের কারণে ভয় পাই, তার সম্মানে ভয় পাই, তার প্রশাসনে ভয় পাই, আর সাপরে ভয় পাই দংশন করবে। আরে বাঘরেও ভয় পাই, জজরেও ভয় পাই। বাঘে যে কাজ করে জজে কি সেই কাজ করে? জজে শুধু কলম ঘুরে লিখে দেয় যাবজ্জীবন আর ফাঁসি, আর বাঘে ধরে ছিঁড়ে বুড়ে খেয়ে ফেলে। এক একজনের ভয়ের এক একটা দিক আছে। আল্লাহরে ভয় করবো, আল্লাহ নিজে নিজে হাতে কোনোদিন বান্দার একটা চড় থাপ্পড় মারবে না, আল্লাহ পাড়ায় মারবে না, আল্লাহ নিজেকে গায়ে চাবুক মারবে না, আল্লাহ কেউ ছুরি মারে না, জবাই করে না। আল্লাহরে ভয় পাবো কি? তাই আল্লাহ পাকের সামনে দাঁড়াইয়া আমার গোটা জিন্দেগির হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? মানুষের সামনে হিসাব দিতে যে তাই পারি না। কতক্ষণ মানুষে মানুষের সামনে হিসাব দিতে গেলে তাই পাও কাঁপে, প্যান্ট বেঁচে যায় পেশাবে। মনে নাই আপনাকে? এই 15 বছরের আগে 2-3 বছর গেছে no man's land, no man's Bangladesh. কোন নির্বাচিত সরকারের বাংলাদেশ ছিল না, তত্ত্বাবধায়ক সরকারের বাংলাদেশ। মনে আছে নাকি? তিনজনের বাংলাদেশ। কয়জন? ইয়াজউদ্দিন, ফখরুদ্দিন, মঈনুদ্দিন। ইয়াজউদ্দিন ছিল প্রেসিডেন্ট, ফখরুদ্দিন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান, আর মঈনুদ্দিন ছিল সহযোগী সেনা প্রধান। মনে আছে? এই তিনজনের কাছে জবাব দেওয়া লাগছে দুই সবকয় দলের নেতা নেত্রীকে।
আর এই তিনজনের কাছে জবাব দিতে যাইয়া সব কয়জন রমজান ছাড়া এতেকাপে বসা লাগছে কিনা কোন? সব কয়টারে এতেকাপে বসাই দিছে না জেলখানায়, ঠিক না? তো ফখরুদ্দিনের কাছে কি নামাজ রোজার হিসাব দেওয়া লাগছে? হজ যাকাতের হিসাব দেওয়া লাগছে? ইমান আমলের হিসাব দেওয়া লাগছে? 4 পয়েন্টের 1 পয়েন্টের হিসাব দেওয়া লাগছে। কিয়ামতে আল্লাহর সামনে 4 পয়েন্টের জবাব দেওয়া লাগবে। আন উমরিহি ফিমা আপনা, 70 বছরের হায়াত কোথায় কাটাইছো? আন শাবাবি ফিমা আবলা, যৌবন কালটা কেমন কাটাইছো? আন মালিহি মিনাই নাকতাসাবা ফিমা আনফাকা, মাল কোত্থেকে কামাই করে কোথায় খরচ করেছো? ওয়া মাযা আমিলা বিমা আলিমা, লেখাপড়া নিজে করেছো বা আলেমদের কাছ থেকে শুনেছো, যতটুকু শিখছো তারপর আমল কতটুকু করেছো, আল্লাহর সামনে 4 পয়েন্টে জবাব দেওয়া লাগবে। আর ফখরুদ্দিন সাহেবের কাছে জবাব দেওয়া লাগছে শুধুমাত্র 1 পয়েন্টে, মিনাই নাকতাসাবা ফিমা আনফাকা। গ্রামেতে আসলে ঢাকা সিকুন একটা আঙ্গুলের মতো, হঠাৎ করে 3 বছরে হুলে কলা গাছ হয়ে গেলে কিভাবে, ঠিক না? আঙ্গুল হুলে কলা গাছ হইলি কিভাবে? তুই তো আসলি একটা সিরা স্যান্ডেল পাই দিয়ে, একটা সিরা পাশা সিরা একটা প্যান্ট পরি, একটা গেঞ্জি গাই দিয়ে, তুই এই 5 বছরের ভিতরে এই রোডে 10খান গাড়ির মালিক হলি কিভাবে? এই একটা প্রশ্নের আটকে গেছে ধর সব। আর বড় বড় বাঘা বাঘা রাঘব বলগুলো জেলখানায় ঢুকে গেছে, অনেকে হিজরত করে ইন্ডিয়া বিদেশেও চলে গেছে। কতক্ষণ না? মহাজেরে লন্ডন, মহাজেরে লন্ডন, মহাজেরে ইন্ডিয়া, মহাজেরে সিঙ্গাপুর, বুজুর্গানের দিন পালাইছে। জবাব আল্লাহর কাছে দেয়া লাগবে কি লাগবে না? লাগবে, লাগবে। আল্লাহু আকবার। তো আমার আপনার একটা প্রশ্নেরই জবাব আল্লাহ পাকের কাছে 4টি প্রশ্নের জবাব দিতে হবে। এই ভয়ে আমি আল্লাহরে ভয় পাইব। কতক্ষণ? এ হযরত সিদ্দিক আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী পাককে বলে, হুজুর আমরাও কি হিসাব দিতে যে বিপদে পড়ে যাব? আমরা তো আপনার ফ্যামিলির লোক, আমরাও কি হিসাব দিতে যা ধরা পড়ে যাব? হুজুর বলেন, আয়েশা হিসাব দিতে চেষ্টা করো না। তাই হিসাব না দিয়ে কি কোনো পাশ থেকে কোনা কাটি পলাই সাজিদার কায়দা আছে নাকি? মানে তা যাবে না, দোয়া করো যেন বিনা হিসেবে পার হইতে পারো। মানহুসি বা নৌকেশা, যেই হিসাবের কাঠগড়ায় দাঁড় হবে সেই ধরা পড়ে যাবে, সেই বিপদে পড়ে যাবে, পার কেউ হতে পারবে না। যদি আল্লাহ তাআলা তার ইহসানে মাফ করে দেয়, আল্লাহ পাকের সামনে আমাকে দাঁড়াইতে হবে, জবাব দিতে হবে। ও যুবক, এ যুবক, আমার যুবক শোনা, তোরা যারা সাবালেক হয়েছিস, যার যার সাবালেকের আলামত তো তার তার কাছে জানা আছে, এটা তোর বলে দেওয়া লাগে না যে তুমি কি কি কারণে সাবালেক হয়েছে, এটা তুমি বোঝো সাবালেক হয়েছো কিনা। যেদিন থেকে তুমি সাবালেক হয়েছো সেই দিন থেকে তোমার আমল নামা তৈরি হয়েছে, তোমার নামে ফেরেশতা মোহরি তৈরি হয়ে গেছে। যা করতেছো হরকত সাকানাত, নাড়া চাড়া, উঠা বসা, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন। ও আমার পর্দার আড়ালের মা বোনরা, রাত 12টার পরে কার সাথে ফ্রি টক টাইমে গল্প করিস? ওই সময় তো সব মানুষ ঘুমায় যায়, সাথে ফেরেশতারাও তো ঘুমায় যায়।
আরে ঘুমায়, হ্যাঁ ঘুমায় না তো কি, তা তারা ঘুমাবে না? হ্যাঁ, ফেরেশতারা লা ইয়ানামু ওয়া লা ইয়াস্তাইকিজু, ঘুমোয় না, সজাগ হয় না, সবসময় একালাত। সবাই ঘুমাই গেছে, এই ফাঁকে তুমি সুন্দর করে কানে ইয়ারফোন লাগায় গুনগুন করে স্লো কণ্ঠে বলতেছো, ফেরেশতারাও টের পাচ্ছে না, তাই নাকি? মুখ থেকে বেরোনোর সাথে সাথে লেখা হয় কিনা? ও সময় ভয় পাবা কাকে? গুনার থেকে বাঁচতে হলে তিনটে কথা, আল্লাহকে ভয় পাইয়া তিনটে কথা মনে রাখবেন। কয়টা? গুনার থেকে বাঁচার ইচ্ছা করা যাবে না, যাবে না, যাবে না। কয় না বুড়ো হইয়ে ভালো হবো। তুমি বুড়ো হবা কিনা তার ঠিক কি? এত বড় বিশ্ব রোড, মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে গাড়ি যাচ্ছে, ওর ভিতরে হাজার হাজার মানুষ মরছে কি মরে নাই? কাজেই তুমি কয়দিন বাঁচবা তার ঠিক নাই, বুড়ো আর অপেক্ষা করো না, আজকের থেকেই সিদ্ধান্ত নাও। গুনার থেকে বাঁচতে হলে আল্লাহকে ভয় পাইয়া তিনটে কাজ করবা। এক নম্বরে, যখন গুনাহ করো, যখন গুনার ভিতরে যাইতে যাচ্ছেন, তখন আপনি আপনাকে হিসাব করবেন যে আল্লাহ, আমি যে হালাতে গুনাহ করতেছি এই হালাতটা আল্লাহ দেখতেছে। কথা কয় না, আল্লাহ দেখে কিনা আমার এই হালাতটা? আল্লাহ, তুমি ল্যাংটা জিনা করতেছো, ওই ল্যাংটা আল্লাহ দেখতেছে। আল্লাহর সামনে তুমি কি করে মানুষের সামনে ল্যাংটা হও না, মানুষের সামনে ল্যাংটা হও না, আর আল্লাহর সামনে ল্যাংটা হইয়া মানুষের সামনে জেনা করো না, আল্লাহর সামনে জেনা করতেছো, ওই সময় তুমি মনের মধ্যে ভাববা যে আমাকে এই হালাতে আল্লাহ দেখতেছে, তাহলে তোমার ভিতরে আতঙ্ক আসবে। হযরত ইউসুফ নবী আলাইহিস সালাতু, এই কথা বল, এই কথা কবিতা এনে আইছিস, যা উঠে যা, তোর টাকা নাই চানাচুর খেয়ে গিয়ে বাদাম কি রেখে গিয়ে যা, আর নাই চুপ করে বসে থাক। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুলাইখা অ্যারেস্ট করছে, কিসসা জানেন সবাই, আমি অল্প একটু বলবো, তাকওয়ার ঠিক বলবো। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাইকে নিয়ে গেছে জুলাইখা, ডাকলে তো যেতেই হবে, তার বাড়ি খায়। এবং ইউসুফ আলাইহিস সালামকে ছেলের মতো জানে, আর উনিও মায়ের মতো সম্মান করে। তো এ জায়গায় ইউসুফ আলাইহিস সালাম বিলকুল কোনো মাইন্ড করে নাই, কোনো রিস্ক মনে করে নাই। উনাকে ডাইকে নিয়ে গেছে নির্জনে, নিতে নিতে সাতটা দরজায় ভিতর দিয়ে তালা দিছে। অন্যদিন খিল দেয়, আর আজকে সিস্টেম করে তালা দিয়ে দিচ্ছে। ইউসুফ আলাইহিস সালাম বুঝতে পারতেছে না তালা দেয় কে। নিতে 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 খাস কামরার ভিতরে যখন নিয়ে গেছে, ও জায়গা দুনিয়ার কেউ নাই, কেউ কে কেউ নাই, কেউ নাই, কেউ নাই, একেবারে কেউ নাই। বাদশা তখন জুলাইখার ছেলে মেয়েও হয় নাই, বাড়ি কেউ নাই, বাদশা চলে গেছে অফিসে, আজিজে মেসের। জুলাইখা ওই জায়গা যাইয়া ইউসুফ আলাইহিস সালামের সামনে গায়ের সম্পূর্ণ কাপড় খুলে ফেলাইছে। টলমলে 17 বছরের যুবক, যৌবন কিছুদিন পুরো নলিপাড়া একটা ধারণ শক্তি এসে যায়, সহনীয়তা ভাব আসে। প্রাথমিক যৌবনে মানুষের নানান প্রকারের অন্যায় করে বসে, বেশিরভাগ বেশি করে, কন্ট্রোল করতে পারে কম। একটু বয়স হয়ে গেলে 25-30 হয়ে গেলে কন্ট্রোল ক্ষমতা আসে, শুরুতে কন্ট্রোল থাকে না।
17 বছরের যুবক, আর যাদের চেহারা যত ভালো তাদের যৌন পাওয়ার তত বেশি। ইউসুফ আলাইহিস সালামের চেহারা কেমন? গোটা মানব জাতির জন্য আল্লাহ তাআলা যে চেহারা বরাদ্দ করছে তার অর্ধেক এক ইউসুফ রে দিছে, আর অর্ধেকের অর্ধেক অর্থাৎ টোটালের 4 ভাগের 1 ভাগ ইউসুফ আলাইহিস সালামের দাদি রে। তাহলে ইউসুফ অর্ধেক, দাদি 4-এর 1, 75% দুই দাদি নাতি।